নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, বাচ্চাদের কিন্তু ফল খাওয়াতে ভীষণই যুদ্ধ করতে হয়, অথচ ফলটাও কিন্তু বাচ্চাদের খাওয়া খুবই প্রয়োজন। তাই আজকের এই রেসিপি রইল তাদের জন্য। আশা করি পুরো রেসিপিটি দেখলে একটু হলেও আপনাদের উপকার হবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। জামাই ষষ্ঠীর পর জাম কিন্তু বাজারে বেশ ভালো পাওয়া যাচ্ছে। আমি আজকে কিছু জাম নিয়ে নিয়েছি। এখানে জামগুলো ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার জামগুলোকে কেটে নিচ্ছি। জামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম ও ভিটামিন সি, যা কিন্তু এই সময় আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তুলবে। আমার এই চ্যানেলটিতে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। জামগুলো আমাদের সমস্ত কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সার জার নিয়ে সমস্ত জামটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এবার যাতে টেস্টটা আরেকটু ইনহ্যান্স হয় তার জন্য দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নিচ্ছি। আশা করি কালারটা দেখে বুঝতেই পেরেছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো আমরা মিশিয়ে দেব জল। এই রকমভাবে যদি ঘরে আপনি তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন তাহলে কিন্তু বাইরের আইসক্রিম আর খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, এবং যেহেতু এটা কেমিক্যাল মুক্ত তাই বাচ্চাদের ক্ষেত্রেও এটা কিন্তু খুবই হেলদি হবে। আশা করি আইসক্রিমটা তৈরি হওয়ার পর বড়রাও কিন্তু লোভ সামলাতে পারবেন না। এবার একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে আইসক্রিম মোলটা র্যাপ করে নিচ্ছি।
এবার একটা ছুরির সাহায্যে ফয়েল পেপারটা ওপর থেকে অল্প করে কেটে দিয়ে icecream স্টিকগুলো বসিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। এবার 6 থেকে 7 ঘন্টা অথবা পুরো রাতের জন্য এটাকে রেখে দিন। আমি এটা পুরো রাতের জন্য রেখে দিয়েছিলাম। আপনাদের কাছে সময় কম থাকলে 6 থেকে 7 ঘন্টা কিন্তু অবশ্যই দিতে হবে। আশা করি কালারটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার একটু টুইস্ট করলে দেখবেন অনায়াসে এইভাবে আইসক্রিমটা বেরিয়ে আসছে। এই রেসিপিটি একদমই সহজ এবং খুব অনায়াসে আপনি কম উপকরণে তৈরি করতে পারবেন। ভালো লাগলে রেসিপিটি বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।